অনেকদিন আগের একটা শ্যুট করা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। অনেকদিন ধরে ফোনে যত্নে স্টোর করে রেখেছি এই ভিডিও ক্লিপসগুলো। হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আমি যে কয়েকদিন আগে আমার ব্লগে বলেছিলাম যে বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটার ব্যাপারে তোমাদের পরে বলবো। তো অনুষ্ঠানটা ছিল আমার ছোট জায়ের সাধের অনুষ্ঠান বা পঞ্চামৃত। তো দেখো, এই যে আগের দিন মেহেন্দি পড়ছিল ছোট যা, আর ও কিন্তু নিজেও খুব সুন্দর মেহেন্দি আঁকতে পারে। তার মানে এটা হচ্ছে সাধের আগের দিনের শ্যুট করা ক্লিপ। তো এই যে দেখো, আমার পিসি শাশুড়ি এসেছে হাউলি থেকে, আর হচ্ছে কাকিমুনিও তো খুব ব্যস্ত, বাড়ির সবাই মোটামুটি ব্যস্ত, আগামীকাল সাধের অনুষ্ঠান। আর সাধের অনুষ্ঠানটা এমন দিনে পড়েছে, তখন বাবাইয়ের মানে আগামীকাল ছিল বাবাইয়ের first day of school, আর এদিকে মিস্টার সাহাও বাড়িতে ছিল না। তো যাই হোক, চলে এলাম পরের দিনের ব্লগে। তো আজকে হচ্ছে বাবাইয়ের স্কুল প্রথম। তো এদিকে বাবাইয়ের প্রথম স্কুল, এদিকে বাড়িতে অনুষ্ঠান, এদিকে মিস্টার সাহা বাড়িতে নেই, এত একটা ভাগদৌড়ের মধ্যে কেটেছে সেই দিনগুলো, তো তোমাদের আর কি বলবো। তো যাই হোক, বাবাইকে স্কুলে নিয়ে যাওয়ার সময় আমি একটু টিফিন করে নেব, তাই আমার জন্য করে নিলাম একটু চিড়ের পোলাও বা পোহা। তো এটা খেয়েই বাবাইকে স্কুলে নিয়ে যাব। আর তারপর স্কুলে first day of স্কুলের তো সেটা আলাদা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর বাড়ির ব্লগটা কিন্তু শেয়ার করা হয়নি, বাড়ির অনুষ্ঠানের ব্লগটা, তাই আজকে শেয়ার করতে চলে এলাম। আর চিড়ের পোলাও খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার বাবার বাড়ির যে সাবিত্রীদি আছে, সাবিত্রীদির হাতে চিড়ের পোলাও তো জাস্ট সেই হয়, সেই এত টেস্টি লাগে আমার ওর হাতের পোলাও খেতে। তো যাই হোক, এই ছিল আমার সকালের ব্রেকফাস্ট। তারপর বাবাইকে নিয়ে স্কুলে চলে গেলাম।
আজকে বাবাইয়ের প্রথম স্কুল, তাই স্কুলে পাঠাতে বা স্কুলে নিয়ে যেতে আমি বাধ্য, না হলে কিন্তু আজকে আর স্কুলে পাঠাতাম না, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান। তারপর স্কুলে চলে এলাম। আর প্রথম দিন তো জানোই তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, মোটামুটি আধ ঘন্টার মতো ছিলাম, তারপর একেবারে নিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে দেখি এদিকে সাধের যেটা মেন অনুষ্ঠান সেটা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানে দুধ কলা খাওয়ানোর পর্ব চলছে, ঠাকুরমশাই এসে গেছে। আর আমি বাবাইকে নিয়ে আসতে আসতে আধা ফর্মালিটিস মানে আধা রিচুয়ালস হয়েই গেছিলো। তো যাই হোক, যতটুকু পেরেছি একটু একটু করে শ্যুট করে রেখেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এর মধ্যে একটা কথা বলে ফেলি, আমাদের নতুন অতিথি বা নতুন সদস্য কিন্তু এসে গেছে। আর উনি এসেছে মোটামুটি আজকে হচ্ছে 4 দিন। আমি যে ব্লগটা শ্যুট মানে পোস্ট করব, ব্লগটা পোস্ট করতে করতে আমাদের নতুন অতিথির 5 দিন হয়ে যাবে আমাদের ফ্যামিলিতে আসা। তো তারপর দেখো এক এক করে সব আত্মীয় স্বজনরা কিন্তু এসে গেছে, পান খাচ্ছে সোমা মানে ভাইয়ের মামি, আর এই যে সোমা চন্দন সবাই এসেছে। আর হচ্ছে বাকি আস্তে আস্তে সব আত্মীয় স্বজনরা আসছে। আর এই অনুষ্ঠানে কিন্তু মা বোন কেউ আসতে পারেনি, মা মিস্টার সাহা ওরা তো ছিল কলকাতায়, আর
বোন ছিল আমাদের বাড়িতে, মা বাড়িতে ছিল না তার জন্যে। আর এই যে দেখো আমাদের হবু মা, তো খুব মিষ্টি লাগছিল রিয়াকে। আর এই যে দেখো ভাই, হবু বাবা, আর যে অলরেডি এখন বাবা হয়ে গেছে, আর ভাই ওর শালি টালি নিয়ে এখানে গল্প করছিল। তো যাই হোক, একটু একটু করে শ্যুট করে সবাইকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর খাওয়া দাওয়া, সাধের খাওয়া দাওয়া শুরু হলো, দেখতেই পাচ্ছ এখানে এখন পায়েস দেওয়া হচ্ছে।
তোমার মা এই 100 টাকা 100 আর মার্কেট লাগে না।
ছোট্ট করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আর মুখে তো তারপরে রিয়া খা। ছোট
ঠিক আছে।
ওটা পরে লাস্টে লাস্টে।
দেখো সাধের অনুষ্ঠানটা ভালোভাবে হয়ে গেল। তারপর লোকজন, আত্মীয় স্বজন সবাই এলো। আর আমি ভালো করে তেমন শ্যুট করতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম এই কটা দিন। তো যাই হোক, এই ছিল আমার ছোট জায়ের সাধের অনুষ্ঠান। এবার তোমাদের বলি, আমাদের নতুন সদস্য হচ্ছে আমাদের ভাস্তি হয়েছে, একটা বেবি গার্ল হয়েছে। তো যাই হোক, কিয়ানের আদরের বোন চলে এসেছে।
আজকের জন্য তাহলে টাটা, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সন্ধেবেলায় সব আত্মীয় স্বজনরা যাওয়ার পর এগরোল খেলাম, আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি।